শ্যাম্পুর সাথে মিশিয়ে নাও এই জিনিসগুলো। এইভাবে শ্যাম্পু করলে দেখবে চুল সফট, সিল্কি, শাইনি হয়ে যাবে। তার সাথে সাথে চুল লম্বা, ঘন, কালো হতে সাহায্য করবে। চুল যদি তোমাদের প্রচণ্ড পরিমাণে ঝরতে থাকে এবং ড্রাই, ড্যামেজ ও ড্যান্ড্রাফ হয়ে থাকে তাহলে আজকের এই রেমেডিটি একদম পারফেক্ট। তো এর জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি বড় 3 চামচের মতো চাল। আমি এখানে সেদ্ধ চাল নিয়েছি। চালে রয়েছে প্রচুর পরিমাণে iron, magnesium, potassium, vitamin B, vitamin E ইত্যাদি গুণ থাকায় এতে চুলের জেল্লা বাড়ে, চুল ঝরা পড়া বন্ধ করে, চুলের গোড়া মজবুত করে, চুল লম্বা হতে সাহায্য করে। এরপর এর মধ্যে নিয়ে নেব বড় 1 চামচের মতো মেথি। মেথিতে রয়েছে vitamin C, B, A, protein থাকায় এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় যা চুলের গোড়া মজবুত করে, চুল কিন্তু দ্রুত লম্বা হতে সাহায্য করে এবং খুশকি থাকলে সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি দূর হতে সাহায্য করে। তো এখানে আমি বড় 1 চামচের মতো এখানে মেথি নিয়েছি। মেথিটাকে এই চালের সাথে দিয়ে এবার খুব ভালো করে এটাকে দুটোকে নিয়ে নেব একসাথে, নিয়ে এটাকে খুব ভালো করে ধুয়ে নেব। তিনবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ফিল্টার জল দিয়ে এটাকে সারাতের জন্য ভিজিয়ে রেখে দেব। ওভারনাইট এটাকে ভিজিয়ে রাখতে পারলে খুব ভালো। তো দেখো ওভারনাইট ভেজানোর ফলে চাল আর মেথিটা কিন্তু খুব ভালোভাবে ফুলে গেছে। তোমাদের হাতে যদি সময় না থাকে তাহলে তোমরা এই কাজটা কিন্তু গ্যাসেও করে নিতে পারো। তো গ্যাসে একটা প্যানের মধ্যে দিয়ে এটাকে কিন্তু 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেবে। দেখবে এর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসছে। তো দেখো এটাকে ছেঁকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবে। ছেঁকে এই পাত্রে ঢেলে নিলাম। এটাকে ঠান্ডা করে নিতে হবে। এবার এটার মধ্যে মিশিয়ে দেবো 1 চামচের মতো কফি পাউডার আর দেবো বড় 1 চামচের মতো অ্যালোভেরা জেল। তোমরা এখানে ফ্রেশ অ্যালোভেরা জেলেরও ব্যবহার করতে পারো। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এরপর সবার শেষে মেশাবো এখানে শ্যাম্পু। শ্যাম্পুটা তোমরা তোমাদের পছন্দ মতো শ্যাম্পু এখানে ব্যবহার করো। এখানে তোমাদের চুল অনুযায়ী তোমরা এখানে শ্যাম্পুটা ব্যবহার করবে। আমি এখানে 3 চামচের মতো শ্যাম্পু এখানে ব্যবহার করছি। দিয়ে এবার খুব ভালো করে মিশ্রণটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমাদের এই রেমেডিটা একদম তৈরি হয়ে গেছে। এরপর এটাকে দিয়ে খুব ভালো করে শ্যাম্পু করে নাও। শ্যাম্পু করার আগে আমাদের চুলটা অবশ্যই কিন্তু ভিজিয়ে নিতে হবে। তারপর এই শ্যাম্পুটা দিয়ে খুব ভালো করে হালকা করে স্ক্যাল্পে ম্যাসাজ করে এইভাবে শ্যাম্পু করে নাও। দেখবে তোমাদের চুল কতটা সিল্কি, শাইনি এবং সফট হয়ে গেছে। এর সাথে সাথে যদি তোমাদের চুল পড়তে থাকে, মাথায় খুশকি থাকে, সেই সমস্যাও কিন্তু দূর হবে। যেহেতু এখানে কফি ব্যবহার করেছি তাই ড্যান্ড্রাফ কিন্তু খুব ভালোভাবে দূর করবে। যাদের চুল নিয়ে ভীষণ সমস্যায় ভুগছো, প্যাক ব্যবহার করতে চাইছো না, তাদেরকে বলবো এইভাবে শ্যাম্পু করে নাও। এইভাবে শ্যাম্পু করলে কিন্তু অনেকটাই ভালো একটা রেজাল্ট পাবে। এটা ছেলে মেয়ে উভয় কিন্তু ব্যবহার করতে পারে। সপ্তাহে দুদিন করে এটা ব্যবহার করো, তো এই রেমেডিটা ব্যবহার করার পর অবশ্যই আমায় কমেন্টস করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমাদের রিকোয়েস্ট করব এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।